স্বামীর অনুমতি ছাড়া কোনো স্ত্রী যদি এই তিনটি কাজ করে, নবীজি বলে দিয়েছেন এই নারীগুলো আল্লাহর জাহান্নামে চলে যাবে, সে কোনোদিনও জান্নাতের ঘ্রাণও পাবে না। এই তিনটি কাজের সঙ্গে কোনো মা বোনেরা লিপ্ত আছেন কিনা একটু মিলিয়ে নিবেন। নাম্বার 1, 1 নম্বর হলো স্বামীর অনুমতি ছাড়া কোনো স্ত্রী নফল নামাজ এবং নফল রোজাও রাখতে পারবে না। আপনি দেখা যায় আপনার স্বামী সারাদিন কষ্ট করে বাসায় ফিরেছে, আপনি কি করলেন? তার সেবা শুশ্রূষা না করে আপনার নিজেরই শরীর ক্লান্ত হয়ে আছে, কারণ আপনি নফল রোজা রাখছেন, নফল নামাজগুলো পড়ার কারণে আপনার শরীর দুর্বল হয়ে আছে। এখন স্বামীর খিদমত যে আপনি করবেন, এই সুযোগ আর সময় আপনার হচ্ছে না। এই অবস্থায় যদি আপনার স্বামী কষ্ট পেয়ে যায়, এই অবস্থায় যদি আপনার স্বামীর হক আপনি আদায় না করতে পারেন, আল্লাহ তাআলা কিন্তু নারাজ হয়ে যাবেন। আর আল্লাহ তাআলা যদি নারাজ হয়ে যায়, আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। এজন্য খবরদার, অনেক মা বোনেরা সমাজের মধ্যে এমন আছেন, আমাদের কাছে ফোন করে, হুজুর আমি তো এত বেশি বেশি নফল রোজা রাখি, এত বেশি বেশি নফল নামাজ পড়ি, আমার চেয়ে বড় বুজুর্গ আর কে আছে? ওই সমস্ত মা এবং বোনদেরকে আমি হাত মিনতি করে অনুরোধ করব, মেহেরবানি করে নফল রোজা নফল নামাজ পড়ার আগে অবশ্যই স্বামীর অনুমতি নিয়ে নিবেন। আপনার স্বামী তো আর ফেরাউন নয়, আপনার স্বামী তো আর এই সমস্ত আবু জাহেলের মতো নয়। আপনার স্বামীর থেকে আপনি অনুমতি নিয়ে, অনুমোদন নিয়ে আপনি নফল রোজা এবং নফল সিয়াম এবং নামাজগুলো আপনি পড়বেন। যতটুকু সম্ভব স্বামীর খেদমত করার পরে আপনি এটা করার চেষ্টা করবেন। যদি না করেন, স্বামী যদি অসন্তুষ্ট থাকে, দেখা যায় স্বামী আপনাকে বলল যে একান্ত আমাকে সময় দাও, আপনি বললেন যে আমি রোজা রেখেছি রমজান মাস ছাড়া, এই নফল ইবাদত করার কারণে স্বামীর চাহিদা আপনি পূর্ণ করতে পারলেন না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর লানত বর্ষণ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর রাগান্বিত হয়ে যাবেন। এজন্য আপনার কাছে আমার অনুরোধ থাকবে, নফল সিয়াম এবং নামাজ পড়ার ক্ষেত্রে অবশ্যই স্বামীর অনুমতি নিয়ে করবেন। অনুমতি না নিয়ে করলে আল্লাহ তাআলা আপনার উপর অসন্তুষ্ট হয়ে যাবেন। আর আল্লাহ যদি আপনার উপর অসন্তুষ্ট হয়ে যায়, আপনাকে জান্নাতে কেউ দিতে পারবে না, জাহান্নাম আপনার জন্য ঠিকানা হবে। এরপরে 2 নম্বর হলো, নারীরা যেই কাজটি করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন, স্বামীর অনুমতি ছাড়া স্বামীর সম্পদ যদি কোনো নারী দেখা যায় বাপের বাড়ি পাঠাচ্ছে, বিভিন্ন জায়গায় টাকাগুলো লাগাচ্ছে, হারামের মধ্যে লিপ্ত হচ্ছে, কোনো নারী যদি স্বামীর অনুমতি ছাড়া এই সমস্ত টাকাগুলো দেখা যায়, যদি এমন হয় যে স্বামী কৃপণতা করে, খরচের টাকাগুলো দিতে চায় না, নিজের ছেলে সন্তান মেয়ে সন্তানের খরচগুলো ঠিকমতো বহন করতে চায় না, ওই সময়টা তো ভিন্ন। কিন্তু যদি কোনো নারী এমন করে স্বামীর কাছ থেকে অহরহ টাকা নিচ্ছে, এই টাকাগুলো নিয়ে বাপের বাড়িতে খরচ করছে, নিজের ব্যক্তিগত কোনো দরকার নেই তারপরও সেখানে অহেতুক খরচ করছে, স্বামীর অনুমতি ছাড়া যদি এই কাজটা আপনি করেন, আপনি জাহান্নামী হয়ে যাবেন। এরপরে নাম্বার 3 হচ্ছে যে কাজটি করার কারণে আপনি জাহান্নামী হয়ে যাবেন। অনেক নারীরাই আছে চাকরি করার জন্য পাগল হয়ে যায়। আমরা চাই আমাদের মা বোনেরা ডাক্তার হবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, তাদের দরকার আছে, কিন্তু হিজাব পর্দা মেনটেন করে তাদেরকে এটা করতে হবে, স্বামীর অনুমতি নিয়ে এটা করতে হবে। স্বামী অনুমতি দেয় নাই, অনেক মেয়েরা আছে স্বামীর সঙ্গে হাসি খুশি ভাবে কথাও বলে না, কথা বলতে গেলেই রাগান্বিত হয়ে যায়। রাস্তাঘাটে যখনই সে অপর পুরুষের সঙ্গে, অফিসের কলিগের সঙ্গে কথা বলে, ওই সময় তার মুখের মিষ্টতা বেড়ে যায়, হাস্যোজ্জ্বল তার চেহারা দেখা যায়। খবরদার প্রিয় মা বোনেরা, এটা আপনি করবেন না। স্বামীর অনুমতি ছাড়া যদি আপনি এই কাজগুলো করেন, আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামে নিক্ষেপ করাবেন। আপনি কশিন কালেও জান্নাতের ঘ্রাণও পাবেন না। এজন্য আপনার কাছে আমার অনুরোধ থাকবে, 1 নম্বর হলো নফল সিয়াম এবং নামাজ পড়ার ক্ষেত্রে অবশ্যই স্বামীর অনুমতি নেবেন। 2 নম্বর হলো স্বামীর মাল খরচ করার আগে তার অনুমতি নিয়ে করতে হবে। 3 নম্বর হলো আপনি চাকরি করার আগে অবশ্যই স্বামীর অনুমতি নিয়ে আপনাকে এটা করতে হবে। না করলে আল্লাহ কিন্তু নারাজ হয়ে যাবেন। স্বামী কষ্ট পেলে, তার স্বামীর হক আদায় না করতে পারলে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামে নিক্ষেপ করাবেন।